হ্যাঁ দোস্ত কাঁদতেছে এবার কাঁদে বান জাল দোস্ত বান তরকারির মধ্যে জাল বেশি হয়েছে নাকি? হ্যাঁ গলায় বান ঠেকছে কখন দৌড় দিতেছে বাবা।
দোস্ত খা ঠিক মতো খাইন, পানি খান।
হ্যাঁ তাই
এই দোস্ত খাও খেতে কি পাইলো?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ বাড়াই দেন
হ্যাঁ, খাওয়া খাওয়ার ঠালা কেমন গেছে গা দোস্ত?
দেখি বাস না বাবা
দই খাইছে যান
দই খাইছি।
যান দোস্ত যান আগে।
আপনি আগে যান।
দই যান যান দোস্ত, চাইলাম নাই চাইলে ওরান হয়ে গেছে গা।
হ্যাঁ গেতাছি। মুখটা বেজার বেজার কে সুকা দই খাইছেন নাকি?
আর সুখা দই না, দই মিডা কিন্তু গরমে সুখা।
লবণ। ও আচ্ছা আহু দোস্ত আহু খাই আহু।
চল
কি হয়েছে? খাওয়া খাতে কিরকম হলো?
খুব ভালো, একবার এক নম্বর।
হ্যাঁ
আমার যে খাবার অবস্থা বিশ্বাস করবেন না, খালি গরুর গোস্ত ডবডবা গোস্ত দিছে বুঝছেন দোস্ত।
খাওয়া কিছু ভালো হয়েছে?
এই যে শুনেন দোস্ত, আমরা বাইরে বাইরে মুড়ে গেলাম ঠান্ডা খাবার।
গেতাছি গেতাছি।
দোস্ত রে, বাইসে থাকতে তোর মায়া করা আর আরো কোনদিন বিনা দাওয়াত খাবি? হ্যাঁ, কখন নিকা মাইসে অনুষ্ঠান করা হয় না, অনুষ্ঠানের আগে এক টুকরি মানুষ দলি তারপরে তোকে না না যায় আর ধর্মের খাওয়ান খাওয়াই দিন।
আর
নে নে দেখি নাকি এটা টুকরি খাবি, এটা বাইর দিম।
ভাই ভাই বাকি জীবনে যদি পয়সা থাকি আমার জীবনে দাওয়াত খাবার না।
যা হুমু দিব। যা। হ্যাঁ
আল্লাহর শালা শালা বিনা দাঁত খাওয়ার শালারা।
একবার শালা মায়ের দেহের কয় জোরে কানবি না দোস্ত। দুই এক দুই এক টুকরাকে খিলাইছে আর
ওরে বাবা, ওই যে মগা বেটাটা ভাই, মগা বেটাটার বাড়িতে স্পিড।
শালারা বাইরে আর কয় জোরে কানবি না, তাহলে আরো মারবো।
বাবা বিনা দাও তোর গোষ্ঠী মারি। দোস্ত খবর কি?
একবারে কত জীবনে কত কোটার আড্ডি খাইছি, গুড়মুড় আড্ডি খাইছি, আজকাল গো নিজে গো আড্ডি বাতিল করে দিছে ভাই ধরো।
তা কি খবর? খাওয়া খাতি ভালো নাই? ভালো নাই খাবার? কি কইছে?
কথা কই, তোমরা তো প্রথমে মার খেয়ে আইলে, তাহলে একজনে খাইয়াই কইতা যে ভাই যাইও না সমস্যা আছে,
আমারে আমারে খবর না করছে, কইলি আরো মারবো।
ওই তুই তো আমারে পাঠাইল।
মারবি তোর নাকি আমার নুরা করে দিছে। হ্যাঁ
ভাই এটা বাড়ি দিছে তো ফুইলা কালা তো
ভালো হয়েছে।
তোরা আগার লাইনটা বন্ধ করে লেছে একবার বাড়িতে। আমার যে মারছে খালি গিরিয়ে করে দিছে, কয় তুই বলে আমার কয় তুই বলে আড্ডি হাড়ের আড্ডি বলে ভালোবাসো, যে বা কইছি যে হ ওই গিরির মধ্যে মারছে বাবা গো।
আপনি খাওয়াই মারছে
ভাই দ যেমন আজকে থেকে যে একটা টুরকা চুরি করছিলাম কোন আমি গুতা ও যে বেশি মারলো না সেইটি ওই হুমন দিয়ে কয় কি কয় দশ জীবনকার মতো একবার খাইয়া যা, আর কিন্তু তারা বেরো দশ খাবার গাইস না, কারণ খাইয়ার সাইতে মাইরি খাবি বেশি তারা।
মগা বেটা না, এইটা কি আর বিষ কমবো তারা?
জীবন নিয়ে গেলে আপনারা বিনা দাওয়াত খাবার দেন না, কি মারি দিতেছে গো বাবা গো।